আরব কান্ট্রির জন্য প্রয়োজনীয় আরবি শব্দ এবং তার বাংলা অর্থ জানুন। কাজ এর মানে শগল। পেশা এর মানে মেহনা। বেতন এর মানে রাতিব। টাকা এর মানে ফুলুস। পয়সা এর মানে হালালা। দার এর মানে সালাপ। কত এর মানে কাম। নাম এর মানে ইসম। বয়স এর মানে অমর। কথা এর মানে কালাম। সবসময় এর মানে আলাতুল। দেশ এর মানে বালাদ। শিক্ষক এর মানে মোয়াল্লিম। শিক্ষা এর মানে এলেম। ড্রাইভার এর মানে সাওয়াক। অফিস এর মানে মক্তব। সরকারি এর মানে হুকুমা। ইসলামিক এর মানে শরিয়া। পেপার এর মানে ওরাকা। রশিদ এর মানে ফতুরা। নকল এর মানে তিজারি। চিন্তা করা এর মানে ফিক্কির। আসল এর মানে আসলি। পুলিশ এর মানে সুরতা। ফ্যাক্টরি এর মানে মাসনা। ছবি এর মানে সুরা। পরিশ্রম বা কষ্ট এর মানে তাপ। দাঁড়ানো এর মানে ওয়াগ্গিফ। বসা এর মানে ইজলিশ। ভুল এর মানে গলদ। চালাক এর মানে নশিদ। সামনে এর মানে গিদ্দাম। ব্যস্ত এর মানে মাশগুল। লোক এর মানে নফর।
বাড়ি এর মানে বেত। গড় এর মানে গোরফা বা পাড়া এর মানে ইকদার। কেমন এর মানে ক্যাপ। কখন বা কবে মিথা মিথা। শুরু করা এর মানে ইবদা। সাথে এর মানে মাই। কিছু এর মানে সাই। কোনো কিছু এর মানে আইসাই। সেবক এর মানে খাদেম। পরে এর মানে বাদেন। রাগ এর মানে জালান। সমস্যা এর মানে মুশকিলা। কিন্তু এর মানে লাকিন। আশা এর মানে ইজি। দেখা এর মানে শোফ। ধন্যবাদ এর মানে হচ্ছে শুক্রান। পরে এর মানে হচ্ছে বাদেন। ডাকা এর মানে হচ্ছে নাদি। চাই এর মানে হচ্ছে এবগা। পথ এর মানে হচ্ছে তরিক। আশা এর মানে হচ্ছে ইজি। বলা এর মানে হচ্ছে গিল। জানি এর মানে হচ্ছে মালুম। বয় এর মানে হচ্ছে ক্ষোভ।